আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কক্সবাজার এসেছি আর এখান থেকে শুটকি পল্লী দেখব না আর শুটকি নিব না তাই কি আর হয়? তো আসেন দেখতে থাকেন। তো এই যে আমরা নদীর পাড়ে আসলাম আর এসে দেখি জেলেরা জাল শুকাই দিছে আর অনেকে সেলাই করতেছে, মানে মাছ ধরার জন্য প্রস্তুতি নিতেছে। আর ঘাটের মধ্যে নৌকা ভিড়ায় রাখছে, মাছ মাছ নিয়ে আসছে, ওগুলা সব মাছ আর কি নৌকা থেকে খালাস করবে। এটা নাকি বঙ্গোপসাগরের একটা অংশ, মানে জিজ্ঞেস করলাম, আমরা তো জানি না। আর এই যে এখান থেকে ওই যে দূরে ওইটা বিমান রানওয়ে, মানে এখান দিয়ে বিমান চলাচল করে কক্সবাজার ঢাকা।
এই যে এরা একবারে সরাসরি সাগরের থেকে মাছ ধরে আনে। এই যে জাল ছিঁড়ে গেছে, জাল মেরামত করতেছে। আর এখানে এই যে সব সবাই যে জাল শুকায় দিছে আর জালের মেরামত করতেছে। দেখছেন সবাই কি পুরো এরিয়া শুধু জাল, নৌকা। আর এই যে সামনে বড় বড় নৌকা, এগুলা সবাই সাগরে মাছ ধরতে যায়। এটা মহেশখালী মানে বঙ্গোপসাগরের বলে অংশ, তাই বললো আর কি। জালের মধ্যে বাই যায় পড়ে যাবে চাই। ওই যে ঝাউ গাছ, দেখার মতোই জায়গা, অনেক সুন্দর, অনেক, তার কোনো ভুল নাই। আর ওই যে কি বিদ্যুৎ উৎপাদনই মনে হয় ওই যেগুলা বানাই রাখছে। ওই যে এই যে নৌকা থেকে মাছ একজন উঠাই দিতেছে, একজনে মাথায় করে আনতাছে, আবার এই যে গাড়ির মধ্যে এই যে এই যে ঢালতাছে। ওরে মাছ, এই যে মাছের জালেরও সাইজ আছে, কত ইয়ে জালে বড় মাছ আছে। এই যে মাছ, এই যে নাই না ফেলাইতেছে, এই অনেক মাছ এই যে নৌকা থেকে আইনা আইনা এখানে ফেলাইতেছে, মানে রাখতে আছে।
এই তো এখন আমরা শুটকির আড়তে আসলাম, এটা আড়ত নাকি সরাসরি। তো এই যে সবাই যার যার মধ্যে শুটকি কিনতে আছে, আর আমি কিনে নাই, আমার শুটকি খাওয়া হয় না, এই জন্য কিনে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।